ব্ল্যাক টিভিতে স্বাগতম। সুধী দর্শক, আজকে আমরা সাক্ষাৎকার নেব এমন একজন ব্যক্তির যিনি কোনো সুপারস্টার নন, নন কোনো বিখ্যাত রাজনীতিবিদও। তিনি একজন চা বিক্রেতা, যিনি নিজ গুণে হয়ে উঠেছেন অসাধারণ এবং অন্যের কাছে অনুসরণীয়। হ্যাঁ, আমরা কথা বলছি বরিশাল শহরের চা বিক্রেতা মন্টু ভাইয়ের সম্পর্কে। প্রতিভা গুণে যার নাম এখন শহরের গণ্ডি পেরিয়ে ক্রমশ ছড়িয়ে পড়ছে সর্বত্র। আসলে রহস্যটা কি? তার আগে বলা প্রয়োজন, তার হাতে বানানো চা খেতে এখানে প্রতিদিন বহু দূর দিগন্ত থেকে শত শত লোক এসে ভিড় জমাচ্ছে। তার দোকানের সামনে থাকা ফোর লেন রাস্তার দুটি লেনের বড় একটা অংশ ব্লক হয়ে যাচ্ছে এই মন্টু ভাইয়ের চা প্রেমীদের ভিড়ে, যেখানে আপনি থামানো মোটরসাইকেলই দেখতে পাবেন অন্তত তিরিশ থেকে পঞ্চাশটা। মূলত সন্ধ্যা থেকেই বাড়তে থাকে এখানের ভিড়। তাই তার ব্যস্ত হয়ে পড়ার আগেই, মানে বিকেল পাঁচটার সময় তার দোকান খোলার সাথে সাথেই আমরা এসে হাজির হয়েছি। এই সুযোগে তার মুখ থেকেই আমরা জেনে নেব কিছু প্রশ্নের উত্তর। মন্টু ভাইয়ের সাক্ষাৎকার নিয়েছেন আমাদের ব্ল্যাক টিভি পরিবারের অন্যতম একজন sayeed milon.
আমরা মন্টু ভাইয়ের সাথে কথা বলতেছি, তার এই স্পেশাল চায়ের রহস্য আসলে কি? মন্টু ভাই।
আমি তো দীর্ঘ আজকে চার বছর পর্যন্ত চা বানাই, তাই তার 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 ভিতরে এই দুই বছরের দিয়ে আপনার ফেমাস।
হ্যাঁ। হ্যাঁ।
আর মূলত ব্যাপার হচ্ছে যে আমি যে কাজটা করি, আমার আরও ধারণা আছে যে এর সাথে আরও আপডেট চা তৈরি করার জন্য, বেশি ভালো তৈরি করার জন্য।
আচ্ছা আচ্ছা। জি জি।
খালি মানে টাকার পরিমাণটা একটু বাড়াইতে হবে, তাহলে আমি মনে করি এর সাথে আরও কঠিন তৈরি করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যেটা আপনার এখন বারো টাকা তৈরি করতেছি, এইটা আমার নিচে বেশ বিক্রি করা লাগবে পনেরো টাকা, আর একটু যদি ভালো তৈরি করি।
হ্যাঁ। পনেরো। আরো যদি ভালো তৈরি।
আর যেটা আরও ভালো করতে পারি, মোটা পাতলা কয়েকটা কোয়ালিটি আছে, এইটা তৈরি করলে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এইরকম বিক্রি করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এই তো এটার গ্রাহক আছে, তবে গ্রাহক খাইতে চায়, কিন্তু কিছু জন কিছু লোক আছে তারা চায় না যে আমি এই জায়গায় ভিড় বা লোক হোক জমানো হোক, তারা মানে নানান রকমের কৌশল তৈরি করার চেষ্টা করে, যার কারণে মানে হ্যাঁ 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 যার কারণে আমি মনে করেন যে অনেক সময় অনেক রাস্তা ব্লক হয়ে যায়, এই জন্য কমপ্লেন হয়, এই জন্য দোকান ছিল সামনে আনছি পিছনে।
কিছু দুষ্কৃতিকারী লোক আছে যারা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার পরিকল্পনা আছে যে আমি যে মনে করেন সামনে একটা ভালো একটা দোকান যদি নিতে পারি স্টলের, ধরেন সামনে জানি গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে, এরকম একটা কল্পনা আমার আছে।
আপনি এ চা দিয়ে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এর চাইতে আর একটু সুন্দর আর একটু করতে পারবেন।
আর একটা সুন্দর দোকান নেওয়ার চিন্তা ভাবনা আমার আছে।
চায়ের পাশাপাশি মন্টু ভাই আর কি কি ভালো জিনিস তৈরি করতে পারেন?
আমি তো আপনার, আমি যেমন আমার রেস্টুরেন্ট ছিল, আমি সিঙ্গারা তৈরি করতে পারি, আপনার মনে করেন আপনার চটপটি বানাইতে পারি, যেটা অনেকের অনেক চটপটিরা তৈরি করতে পারে না, এগুলো আমার জানা আছে, নলেজে আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আপনার আবার মিষ্টি তৈরি করতে পারি, তারপরে বুরিন্দা তৈরি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমার শুধু আপনার খালি জিলাপিটা পাই না, ওটা একটু আড়াই পেঁয়াজ দিতে পারি নাই।
তো এখানে এখানে এগুলো ইয়া করতেছেন না কেন?
না, এগুলো এগুলো আমার সম্ভব হবে না আর কি। এইটাই এইটাই মানে অনেক ই ই তৈরি করতে হয়, হ্যাঁ হিমশিম খাইতে হয়।
আচ্ছা আচ্ছা। অনেক হিমশিম খেতে হয়। আচ্ছা।
আপনার এই চার দোকান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা আমাদের আবার একটু বলেন।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা স্যার আছে আপনার এটা, কারণ আমি একটা অফার আছে ঢাকায় যাবো দশ দিনের জন্য, এই ঈদ চলে গেছে না, দশ দিনের জন্য ঢাকাটা শাখা খুলে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঢাকা আপনার এই উত্তরা তেরো নম্বর সেক্টরে, হ্যাঁ ওইখানে একটা শাখা খুলে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, শাখায় কোথায় কোথায়? তেরো নম্বর সেক্টরে। তো মন্টু ভাইয়ের চার দোকান আমরা বরিশালেই না এবং ঢাকায়ও পাচ্ছি, তেরো নম্বর সেক্টর উত্তরায়।
এইখানে আমি দশ দিনের জন্য যাই, একটা লোক সেট করে দিয়ে আসবো ওইখানে যাই। এই আর এইখানে বরিশালের দেখা গেছে আমার এন্ট্রিতে কয়েকজন আছে, যদিও তারা এখন পর্যন্ত আমার কাছাকাছি আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, জনপ্রিয়তার দিক দিয়ে আপনি সবার আগে, সেটা আমরা জানি।
হ্যাঁ, জনপ্রিয়তার দিক থেকে জি। আর আমার তো মনে করেন চার যে কোয়ালিটি আমি এখন চালাইতেছি যে আপনার ওই সিঙ্গেল বারো টাকা, ফুল পঁচিশ টাকা, আর স্পেশাল একটা তৈরি করে ওটা দেয় পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, স্পেশাল যেটা,
ওইটারে আরও আপডেট করিয়া মানে আরও ভালো তৈরি করিয়া তারপরে আমি আপনার আরও একটু রেট বাড়তি করা লাগে, ধরেন বারো টাকাটা পনেরো টাকা বিক্রি করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা একটু বাড়াতে চান। বারো টাকারটা পনেরো, পঁয়ত্রিশ টাকারটা কত করে থাকবে?
পঁয়ত্রিশ টাকাটা মনে করেন একটু যদি কড়া কবে তৈরি করি তাহলে পঞ্চাশ টাকা রাখা লাগে।
পঞ্চাশ টাকা পর্যন্ত রাখা যাবে,
হ্যাঁ, ওটা একটা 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 চা বানাইতে হলে আমার দেখা গেছে যে পনেরো মিনিট টাইম লাগবে।
পনেরো মিনিট সময় লাগবে।
হ্যাঁ, ওইটার মানে কাপটা বয়েল করতে হবে, কাপটা একটু মানসম্মত দিতে হইবে, একটু টিস্যু দিতে হবে সাথে, তারপর চাটা তো সেইভাবে দিতে হবে না, কোনো কাপ সাথে পরিবেশের উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশনের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ। সুধীমণ্ডলী, এতক্ষণ আমরা মন্টু ভাইয়ের মুখের কথা শুনলাম, তার জাদুর রহস্য কি আসলে এগুলা সবই আমরা জানলাম, তার মুখ থেকে শুনলাম। তো আমরা তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং এই চার দোকানদার শুধু বরিশালবাসী না, সারা দেশবাসী এই চা খাবে, এই শুভ কামনা রইল মন্টু ভাইয়ের প্রতি।